তোমার সয় সম্পত্তি যা আছে সব কিছু বানাইতেছে, বানায় নিয়ে তোমার পাগলা বানানোর মেডিসিন খিলে তোমার পাগলা বানায় বাইরে থেকে বের করে দিব। রাস্তা রাস্তায় কাগজ খুলে খাবা তুমি।
ইন্ন কথা তুই জানোস কিভাবে করে?
জানি ভাই জানি, নয়নের পেটের খবর আমি জানি। নয়ন যত গোপন কাম করে সব কিছু আমার হাতে পরামর্শ করে। ও হুসুর ভাই যাওয়ার আগে আমার হাতে পরামর্শ করছে। আমি এলা পুংটা আমি কইরা খুব বুদ্ধি দিয়ে লাইছি। তখন আমার আবেগে কাম করছে, বিবেকে কাম করে নাই ভাই। বিবেকে যদি কাম করলো নিয়ে এত বড় অন্যায় করা হলাম না। নয়ন শ্বশুর বাড়ি যাওয়ার পরে আমার মনের মধ্যে খালি বাজে খালি বাজে। এটা তো অন্যায়, বিশাল বড় অন্যায়। দুই ভাইয়ের সম্পত্তি 1 লাখ ভোগ দখল করে এত বড় বেইমানি, তার মধ্যে আমি হয়েছি জড়িত, আমিও না মির্জাপুর হয়ে যাবো। এই কথাগুলোই তোমাকে কবার আইছি। আর তুমি এমন বড় একটা কথা কইলা ভাই, গাঞ্জা খাওয়ার টিয়া শর্ট পৌঁছে দিগা আমি তোমার হাতে ভালো ভালো করে পাইছি। আয় রে আয় ভাই, আমার কলজাটা একবার সাদা হয়ে গেল গা।
কান্দিস না, কান্দিস না।
ভাই তোমার আমি এত ভালোবাসি, প্রত্যেক ওক্তে ভাত খাইতে খাইতে তোমার কথা মনে পড়ে। কোনো সিদ্ধান্ত নিবে গেলি বাইরের অনুমতি ছাড়া কোনো সিদ্ধান্ত নিই না। তোমাকে আমি এত আমার পরাণের বন্ধু, কোন দিকে এলি তুই? আরে কতদিন থেকে তোকে দেই না, তোর কথা আমার এত মনে পড়ে আর কইস না। আরে আরে স্বাস্থ্য নাহলে খারাপ হয়ে গেছে গা, এত হুকে গেছে তোর খাস নাই বালা করে। আরে হাত পায়ের অবস্থা তুই বাঁচিল না, টেনশন করছস। আরে আমার পরাণের বন্ধু, ভালো আছস?
এতক্ষণ বালা আছিলাম, এখন দিলে খারাপ হয়েছি।
কে?
কি কইলি আমার নামে তুই?
তোর নামে আমি কি কমু? এই যে বাইরেতে আলাপ করতেছি ভাই, তো কৃষক মানুষ না। এই যে পোকামাকড় ধরছে ক্ষেতের মধ্যে, এনে যদি খায় আস্তে আস্তে খাইতে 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 ভোগ দখল করে এলাবো। এটা বেআইনি করতেছে না পোকা মির্জাফর গিরি। এই কথাগুলোই কইতেছি না ভাই।
ভাই কি কইল?
আমি আর কি কমু, নিষ্কানেই তো শুনলি সবকিছু। তোরই না পালানোর বন্ধু, দেখ তো তোর নামে কি কি কইলো। আমার নামে কেউ এতক্ষণ কইলি গেলা পিস লেমনি ছিঁড়ে এলামনি, তুই তো পাবি না, তোর তো মুড়ে আছে খালি আমার তো পাবার নিকে, তোর তো বাহু শক্তি নেই কে, বাহু বল নাই কে।
কি কও তুমি?
হ্যাঁ সে কি কইছি?
কইলে কই নাই তো, কই নাই নালে
এই বেইমান, কি কইলি এতক্ষণ আমার নামে?
ওই তো ওই পোকার নামে কইছি না ভাই। আচ্ছা হ্যাঁ
তুই কার নামে কইছ? হ্যাঁ, তুই এত বেইমান রে। হ্যাঁ, ছোটবেলা থেকে তোর আমি একটা বিস্কুট কিনলে অর্ধেক তক দেই, দিয়ে আমি অর্ধেক খাই। একটা চকলেট কিনলে তোর দুই শোষণ খেলে আমি এক শোষণ খাই। আর তুই আমার নামে এত বড় বেইমানি করতেছস।
ওই না কই নাই, কিছু কই নাই, কিছু কই নাই।
ওই তুই কখন এসে জানাস তুই? হ্যাঁ, তুই যখন প্রথম আইসস, আয়া হারে যখন অন্য নামে কিলিকি লাগাইতেছস তখনই আইছে, সব কিছু শুনছ ওই তুই।
তোর মাপ নাই আজকে, তোকে আমি আজকে মাইরে গেলাম।
কে রে? এই শয়তান আরম্ভ করস কে? হ্যাঁ, বাহুবল নাই, শক্তি নাই, বহা বহা শালাক বানা দূরা।
আই গেল তো।
পাচ্ছে ভাই।
শালা গোহা গোসা গোসা বাবা শালা গোহা গোহা শালা শালা মেরে হানা গোহা শালা ধর ধরে গোহা গোহা শালা।
মরার আগে তার শেষ ইচ্ছা কি পূরণ করবার ভাই।
তোমার মধ্যে একটা সেরি আছে, অ্যাঞ্জেল বিপাশা নাম, আমি ওরে খুব ভালোবাসি। এই চুমাটা ওরে পৌঁছায় দিবি, আর কবি মরার আগে শেষ একটা চুমা খেয়ে গেছে।
ও শালা, ওইটা আমারই ফেক আইডি।
হ্যাঁ তাহলে আর কি, তাহলে আমার মারি হালা।
এই সাদ্দে অগার মারে লাভ কি, ও তো জিন্দা লাশ। নু আমরা যাই আয়ত। হ্যাঁ আল্লাহ ফেক ফেক আছে প্রেম করে।
যাস না, আমার মারি হালা, আমার এই জীবন রেখে লাভ নাই।
আসলে।
আমার মারি হালা, আমার মারি হালা।